আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিময় দিন আমার কাছে একদম ভালো লাগে না। এই বৃষ্টির দিনে কেন জানি প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে, আর প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। প্রাকৃতিক দৃশ্য দেখতে যেমন ভাল লাগে, তেমনই মনে হয় প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে অনেক কিছু শিখে নেওয়ার জন্য বলে। বৃষ্টি আসলে যেমন গাছপালা সব কিছুর রূপ বদলায়, রং বদলায়, তেমনই সুসময় আসলে মানুষেরও রং বদলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ব্যস্ততার কারণে আজকে দুই দিন ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আজকে ভিডিও শেয়ার না করে পারলাম না। এখানে আমি চিচিঙ্গা ভাজি করছি। কচি চিচিঙ্গা ভাজি করলে অনেক ভালো লাগে, তাও আবার ডিম দিয়ে। গরম গরম ভাতের সাথে গরম গরম ভাজিটা হলে একদম অসাধারণ লাগে। আমি এখানে চিচিঙ্গার সাথে দুটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে একদিন চিচিঙ্গা ভাজি করে দেখবেন অসাধারণ লাগে। আমার ছেলেরাও অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। গরম গরম ভাত দিয়ে এভাবে একদিন ভাজি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। এখানে আমি ভালোভাবে ডিমটা নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, যেন কাঁচা কোনো অংশ না থাকে ডিমের। ভালোভাবে এভাবে ভেজে নিব, আর যেন কোনো পানি না থাকে। ভাজিতে যদি পানি থাকে তাহলে ভাজিটা কেন জানি ভালো লাগে না, ভাজিটা হবে একদম শুকনা শুকনা। এই যে দেখেন আমার চিচিঙ্গা ভাজির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস
করবেন, তাহলে আমার ভিডিওটা শেয়ার করা সার্থক হবে। এখানে আমি কলা দিয়ে রুই মাছ রান্না করেছি, ভিডিওটা দিতে পারিনি, তবে অসাধারণ হয়েছে। রান্নার রেসিপিটা শেয়ার করতে পারলাম না। এখানে আমি ছেলেকে আর্ট শেখাচ্ছি। ওর আর্ট পরীক্ষা, ও আর্টে একদম কাঁচা, একটু আর্ট করতে চায় না, তারপরও চেষ্টা করছে। এখানে ও ডাব আঁকতেছে। আপনারাও ছোট বাচ্চাদেরকে এভাবে শেখাতে পারেন। আমিও কিন্তু ইউটিউব দেখে তারপর ওকে শিখাচ্ছি। আমি কিন্তু প্রফেশনাল না, আমিও বাচ্চাকে ইউটিউব দেখে তারপর ওকে শিখাচ্ছি কিভাবে ডাব আঁকতে হবে। তো ওকে শেখানোর এক পর্যায়ে এখন ও নিজে নিজে করতেছে, তাই আপনাদেরকে এটা শেয়ার করলাম।
আমার ছেলেটা ক্লাস ওয়ানে পড়ে, তো ওর দশটা আর্ট দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ডাব। তো ওকে আমি ডাব আঁকা শিখাচ্ছি। শিখানোর এক পর্যায়ে ও এখন নিজে নিজে ট্রাই করছে আর্ট করার জন্য। আগে তো এটা একটা শেপ আনতে হবে, তারপরে না ও কালার করবে, এজন্য নিজে নিজে আর্ট করছে। আর আমি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরা বন্দি করলাম। কারণ আমরা মারা চেষ্টা করি বাচ্চাদেরকে কিভাবে ভালো একটা রেজাল্ট আনা যায়, ভালো একটা জিনিস শেখানো যায়। তারপরও বাচ্চারা অনেক সময় মনোযোগী না হলে সহজে শিখে না। অনেক কষ্টের পরে তাকে এতটুকু শিখাতে পারলাম। আর ওর আর্টের প্রতি একদম মনোযোগ নেই।
রীতিমতো আমার বাসায় আর্ট নিয়ে মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে। দেখেন সে এখন ডাবের উপরের অংশের শেপটা দিচ্ছে, মোটামুটি হচ্ছে। তারপরও নাই মামার চেয়ে কানা মামা ভালো, কি বলেন? চেষ্টা তো করছে। তারপর এখন ও ডাবের উপরের অংশের শেপটা দিচ্ছে। মাশাল্লাহ যাই পারছে, ছোট মানুষ ছোট হিসেবে যা করছে মাশাল্লাহ ভালো করছে। বাচ্চাদেরকে এভাবে আমরা উৎসাহিত করতে হবে, তাহলে ওরা যে কোনো জিনিসের প্রতি উৎসাহ পাবে। তারপর এখানে ওর ডাব আঁকা কমপ্লিট, এখনও কালার করবে। এই দুইটা কালার চুজ করলাম ডাবের জন্য। এখনও ডাবের মধ্যে কালার করছে। তারপর পেঁপে আঁকলো, এই যে পেঁপের মধ্যে কালার করছে। পেঁপেটা মাশাল্লাহ সুন্দর হয়েছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।